akij group বাংলাদেশের একটি সুনামধন্য প্রতিষ্ঠান। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আকিজ গ্রুপে সম্প্রতি একটি ক্যাটাগরিতে অষ্টম শ্রেণী পাশে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আকিজ গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান আকিজ বিড়ি ফ্যাক্টরী লিমিটেড এই কোম্পানিতে নিয়োগটি প্রদান করা হবে। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম পরিবেশ কর্মী কাম নিরাপত্তা প্রহরী। সরাসরি সাক্ষাৎকারে নিয়োগটি দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, উচ্চতা সর্বনিম্ন 5 ফুট 6 ইঞ্চি। নিরাপত্তা প্রহরী হিসাবে 1 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন সর্বসাকুল্য 15,000 টাকা। অন্যান্য সুযোগ সুবিধা, উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ও চিকিৎসা সেবা সুবিধা। বয়স সর্বোচ্চ 35 বছর। বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। আবেদনকারী পছন্দনীয় স্থানে নিয়োগ প্রদান করা হবে না। আগ্রহী প্রার্থীগণকে অবশ্যই এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি ও ফোন নাম্বার সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ, অভিজ্ঞতা ও সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি সহ 16 মে 2024 বৃহস্পতিবার সকাল 9টায় আদ্দিন উইমেন্স মেডিকেল কলেজ, নিচতলা, 2 বড় মগবাজার, ঢাকা 1217 এই ঠিকানায় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল আকিজ বিড়ি ফ্যাক্টরী লিমিটেড এর নিয়োগ বিজ্ঞপ্তি। আকিজ গ্রুপের একটি প্রতিষ্ঠান সরাসরি সাক্ষাৎকারে অষ্টম শ্রেণী পাশের নিয়োগ দিচ্ছে আকর্ষণীয় বেতন ও সুযোগ সুবিধায়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলের নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।